যাত্রীবাহী বাস ও চার চাকার বিলাসবহুল গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত এক। ঘটনা বিশালগড় সিপাহীজলা সড়কে। দুর্ঘটনার খবর পেয়ে দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে আহত ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। এদিকে দুর্ঘটনাগ্রস্ত দুটি গাড়ি ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। রাজ্যে বিভিন্ন প্রান্তের সাথে পাল্লা দিয়ে যান দুর্ঘটনা বৃদ্ধি পাচ্ছে বিশালগড়েও। অভিযোগ, প্রশাসনের চরম ব্যর্থতার কারণে বিশালগড়ে বৃদ্ধি পাচ্ছে দুর্ঘটনার হার। সোমবার সকালে বিশালগড় সিপাহীজলা সড়কে একটি যাত্রীবাহী বাসের সঙ্গে চার চাকার বিলাসবহুল গাড়ি সংঘর্ষ ঘটে। এতে আহত হয় দীপঙ্কর দাস নামে উদয়পুর বাগমা এলাকার এক বাসিন্দা। পরবর্তী সময় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা খবর পেয়ে আহত ব্যক্তিকে উদ্ধার করে মহকুমা হাসপাতালে নিয়ে যায়। যান দুর্ঘটনার ফলে দীর্ঘক্ষণ ধরে বন্ধ থাকে বিশালগড় সিপাহীজলা আগরতলা জাতীয় সড়ক। দুর্ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। জানা যায়, বিশালগড়ের ট্রাফিক পুলিশের স্বল্পতার কারণে দুর্ঘটনা হার বৃদ্ধি পাচ্ছে। জেলা পুলিশ সুপার সবকিছু জেনে যেন নীরব ভূমিকা পালন করছে। এখন দেখার বিষয়, খবর প্রকাশিত হবার পর রাজ্যের মুখ্যমন্ত্রী দুর্ঘটনা রুখতে প্রশাসনের প্রতি কী ভূমিকা গ্রহণ করে সেদিকে তাকিয়ে রয়েছে বিশালগড়ের জনগণ।
সিপাহীজলা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বাস বাসটা উদয়পুর দিকে যাইতে আউট একটা হয়েছে, দুইটা গাড়ি সংঘর্ষ হয়েছে।
দুইটা গাড়ি সংঘর্ষ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কয়জন আ- আহত হয়েছে?
আমরা আমরা কি একজন পাইছি, একজন আমরা বিশাল হসপিটালে এনে পড়েছি।
কি নাম?
এটা দীপঙ্কর দাস,
কোন জায়গাতে পৌঁছেছেন?
এটা বিশাল বিশাল মহকুমা হাসপাতালে।
Bureau report, search India T N N.